চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না। আন্তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক বৃদ্ধ কোনোদিন হবে না। আন্তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ, কোনো দিন অসুস্থ হবে না। আন্তানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। কত 10-15 কাঠা দিব, ঠিক না? কি কর, 20 কাঠা কত কত বড়? সবচেয়ে ছোটটা এই দুনিয়ার 10 গুণ সমান। ওটা বাঙালি পাবে না, যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে। বাঙালি এর চেয়ে বড়টা পাবে ইনশাআল্লাহ। রাজি? প্রস্তুতি নিতে রাজি? রাজি? কে কে রাজি দেখি? পাক্কা? নামান নামান। তাহলে প্রথমে মনের থেকে তওবা করতে হবে। পারবেন তওবা করতে মনের থেকে? কে কে পারবেন দেখি? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলো যুবক, মনের থেকে বলো। নামান, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে। যেদিন থেকে পড়ছি ওই দিন থেকে আমিও আমারও আপনাদেরকে দেখলে কাঁদতে মনে চায়, জনসমুদ্র দেখলে কাঁদতে মনে চায়। আল্লাহওয়ালা বলছিল, জনসমুদ্র দেখা কাঁদতে ছিল। যুবক বলতেছিল, বাবা তুই জনসমুদ্রে কাঁদিস কেন? প্রয়োজন বল না, আমি মেটাইতে চেষ্টা করব। বলছে, বেটা আমার কোনো প্রয়োজন নাই। বলছে, তাহলে তুই কাঁদিস কেন? অবিরাম কাঁদতেছিস কেন? বলে, আমি জনসমুদ্র দেখা কান্না করতেছি। বলছে, কেন? বলছে, 24 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকে, কিন্তু একজনও নাই যে ডেলি একবার নির্জনে যায় হাতটা উঠায় বলবে, মালিক মাফ করে দে না। একজনও নাই, একজনেরও অভ্যাস নাই যে আল্লাহর কাছে ডেলি হাতটা উঠায় মাপ চাবে মনের থেকে। অথচ এই উম্মতের জন্য সিস্টেম করলেন, এই উম্মতের জন্য নিজেকে নিজে এতটুকু করলেন। দুনিয়ার মানুষ আসামিকে ধরতে বা পছন্দ করে, হাতকড়ি পড়াইতে পছন্দ করে, বেরি পড়াইতে পছন্দ করে, কোর্ট কাচারি পছন্দ করে, জেল জরিমানা পছন্দ করে, এমনকি শুলিতে চড়ানো পর্যন্ত পছন্দ করে।
না করে না? আয়নাঘরে রাখা পছন্দ করে না রাখে না? রাখে নাই? হ্যাঁ, কিন্তু আল্লাহ তো প্রতি এক্ষণ ডাকতেছে, এক্ষণ 10টা বেজে গেছে, 10টা 20, রাতের 3 ভাগের এক ভাগ চলে গেছে, 2 ভাগেরও কম সময় এখন বাকি আছে। আজকে 4টা 50-এ ফজর। হায় হায় হায়, আল্লাহ তো 3 ভাগের এক ভাগ চলে গেলে ডেলি প্রথম আকাশে এসা ডাকতে থাকে, হালমিম মুস্তাগফির ফাগফির আলা। কি আসিস, যত বড়ই মুজরিম হস না কেন, যত বড়ই আসামি হস না কেন, যত বড়ই পাপিষ্ট হস না কেন, হাত তুলতে দেরি, মাফ করতে দেরি করবো না। কিন্তু একজনও তো মাপ চায় না। দ্বিতীয় আল্লাহওয়ালা বলতেছিল, বেটা যখন কবরে যাই, কবরস্থানে যাই, তো সচক্ষে দেখি কবরের ভিতরে প্রত্যেকে মাপ চাইতেছে আল্লাহর কাছে, কিন্তু এক 24 ঘন্টা অনবরত চোখের পানি জড়ায়া মাপ চাইতেছে, কিন্তু আল্লাহ এক সেকেন্ডের জন্য তাকায়া দেখেন না, কোনোদিন দেখবেন না। 1000 বৎসর পরে বলবে ক্বালু সাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। তারপরে মুখে মেরা দিবে মোহর, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মোহর মুখে মেরা দিবে। মাপ চাওয়ার মতো শক্তিটা পর্যন্ত হরণ করে নেওয়া যাবে। আজকে ডাকতেছে, কেউ হাত উঠায় না। পারবেন দুটা কাম করতে পারবেন? হ্যাঁ পারবেন? পারবেন তো? হ্যাঁ ইনশাল্লাহ। আগে বলতে রাজি না, আগে শুনতে রাজি, ঠিক না? আরে বইলা ফেলান না, পারবেন কি না? হ্যাঁ না ইনশাল্লাহ আগে না ইনশাল্লাহ পরে? পারবই ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ আগে বললে এটার ভিতরে একটু
গরমিল আছে, ভেজাল আছে।
হ্যাঁ হ্যাঁ এটা হুজুররা মানতে ভালো বোঝে। কুঠিবার ইনশাল্লাহ কুঠিবার বললেও হয় না, ঠিক না?
জি।
বাঙ্গা দিলাম না আবার।
ঠিক আছে।
হ্যাঁ আবার ব্যবহার না করতে পারলে উল্টো হয়ে যাব, ঠিক না?
জি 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 ঠিক।
হ্যাঁ হুজুররা বলছে পারবই ইনশা।
ডেলি ঘুমের সময় বিছনায় যখন যাবেন, উজুর দরকার নাই, জায়নামাজের দরকার নাই, নিয়ত বাঁধার দরকার নাই, আরে বসারও দরকার নাই, শুয়া শুয়াই দরকার হইলে কম্বলের ভিতরে সাথাইকাই খালি হাত দুটা উঠায়া বলবেন, আল্লাহ আমি মাপ চায়া ঘুমাইলাম। পারবেন? কি বলবেন? আমি মাপ চায়া ঘুমাইলাম। কন্টিনিউ করেন, ডেলি কন্টিনিউ। যুবক সারাদিন কি করো আমার বিষয় না, ডেলি এটার অভ্যাস করো। যদি 6 মাস করতে পারো, আমার বিশ্বাস 6 মাস যাবে না, এর আগেই তুমি আমাকে খুঁজবে যে হুজুর কি শিখাইলেন আর আমি করতে শুরু করলাম, এখন আল্লাহ কি দেখাইতেছে আমাকে। আমার বিশ্বাস, আর বিশ্বাস দিন দিন বাড়তেছে। এই জন্য বাড়তেছে, সপ্তাহে না হইলেও মাসে কেউ না কেউ ফোন দেয়, হুজুর কি শিখাইলেন আর কি করতে শুরু করলাম, এখন আল্লাহ সচক্ষে কি দেখাইতেছে, আপনাকে না বইলা পারতেছি না। এই জন্য পায়ে হাত দিয়া বলি, কমসে কম ডেলি ঘুমাইতে যখন যাবেন বিছনায়, আল্লাহর কাছে মাপ চায়া ঘুমান, মাপ চায়া, মাপ চায়া ঘুমান। আল্লাহর অঙ্গীকার, মা জালা আস্তাগফির আগফির, যখনই মাপ চাবে আমি মাফ করে দেব। কাহিনী বলার সময় নাই, পাল্লা চলতেছে, পাল্লা। শয়তান বিতাড়িত হওয়ার পরে আল্লাহর সামনে দাঁড়ায়া বলছিল, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সবগুলাকে গুমরা কইরা ছেড়া দিব। এই 2 টাকার মানুষের জন্য আমাকে বিতাড়িত, এই মাটির দুর্গন্ধময় পানির মানুষের জন্য আমাকে বিতাড়িত, একটারও রাখবো না জায়গা মতে। ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছিল, কান্না। আল্লাহ জিজ্ঞেস করছে, কাঁদো কেন? কয়টায় বলে কি শুনেন না, এত শখ করে মানুষ বানাইলেন, প্রতিনিধি বানাইলেন, সব বলে গুমরা করে দিব, তো লাভটা কি হবে? আল্লাহ মুসকি মুসকি হাসতেছিলেন। আল্লাহ বলে, ও গুমরা করে দিবে, আমি ইস্তেগফার নাযিল করলাম।
সুবহানাল্লাহ।
আমি ইস্তেগফার মা আস্তাগফির আগফির, যখনই মাপ চাবে আমি মাফ করে দিব, দেখি আমি জিতি না ও জিতে।
নাজিল
এই জন্যই পায়ে হাত দিয়ে বলতেছি, ঘুমানোর সময় ইস্তেগফার করেন, মাপ চান। জানেন না কাল সকালে উঠবেন কি উঠবেন না, পারবেন?
ইনশাআল্লাহ।
বুঝাইতে পারলাম? বুঝে আসলো? মাপ চান। গড়ালাদেরকেও তৈরি করেন, যুবক তোমরা বন্ধুদেরকেও তৈরি করো। সারাদিন কি করলো আমার বিষয় না, কেননা আল্লাহ আমাকে চৌকিদার বানায় পাঠায় নাই। চৌকিদার বানায় পাঠাইলে কোরআনে বলতেন না লাস্তা আলাইহিম বিমুসাইতির, তোমাকে দারোগা বানায় পাঠাই নাই, আমাকে তো পাঠাইছে যুবক তোরে বুঝানোর জন্য, তোর পায়ে ধরার জন্য। সারাদিন কি করলি আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি তোমাদের পায়ে ধরে বলবো ঘুমানোর সময় তওবা করে ঘুমাও। পারবা? পারবেন? অঙ্গি ওয়াদা নামান দ্বিতীয়। আর একটা কাম করে, আজকে উম্মতের দুরবস্থা এই জন্যই, নাইলে এই উম্মতের দুরবস্থার হওয়ার কথা ছিল না। এই উম্মতের দুরবস্থা, সময় নাই আমার কাছে, নাইলে এই উম্মত দেখানো যেত এটা কোন উম্মত। ওই উম্মত, ওই উম্মতের এই দুরবস্থা হয় যারা কিয়ামতের দিন আল্লাহর পক্ষের রাস সাক্ষী হবে, সুহাদা আলান নাস। আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষের রাস সাক্ষী হব। বুখারী শরীফে এটার পুরা কিতাব তফসিরের ভিতরে বর্ণিত আছে। আমরা রাস সাক্ষী হব, সমস্ত উম্মতের ব্যাপারে আমরা সাক্ষী দিব, আমাদের সাক্ষীর উপরে ফয়সালা হবে, আল্লাহ ফয়সালা করবে, কিন্তু সাক্ষী কারা? ওই উম্মতের আজকে এই দুরবস্থা। কুকুরের দাম আছে, এই উম্মতের দাম নাই। যুবকরা যতই পুষ্পাস করুক না কেন, আমার কথা বোঝো, রাগ হয়েও না, যতই তোমরা চুলের স্টাইল করো আর টি শার্ট আর গেঞ্জি পরো, আর যতই জিন্সের প্যান্ট পরো, আর যতই হাতের ভিতরে কড়া পরো, আর যতই ওদের রঙে রঙিন হও, আল্লাহ সিদ্ধান্ত শুনবে? আল্লাহ বলে লান তারদা আনকাল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। তুমি ওদের রঙে যদি 100 রঙিন হও, তারপরও তোমাদের জন্য ওদের দিলে বালুর কণা পরিমাণ ভালোবাসা আমি আল্লাহ সৃষ্টি হইতে দিব না, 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 না।
দিব না। যদি দিত তাহলে প্রাণীবাদীরা সবার আগে চিৎকার দিয়া ফিলিস্তিনের পাশে দাঁড়াইতো।